আসসালামু আলাইকুম। ওয়েন মুলডার তিনশো সাতষট্টি রানের সময় তিনি ইনিংস ঘোষণা করেছেন, অর্থাৎ তার ব্যক্তিগত তিনশো সাতষট্টি রানের সময় ইনিংস ঘোষণা করেছেন। সিদ্ধান্তটা কি পুরোপুরি ট্যাকটিক্যাল, নাকি সেক্ষেত্রে ব্রায়ান চার্লস লারাকে তিনি সম্মান প্রদর্শন করতেই ওই রেকর্ডটা ভাঙলেন না, সেটা নিয়ে একটা ডিবেট কিন্তু হতে পারে। প্রথমত একটা বিষয় বলি, সেটা হচ্ছে অতীতেও কিন্তু এরকম নজির আছে যে কোনো একটা মাইল ফলক যেটা হয়তো বা কোনো একজন লেজেন্ডারি ক্রিকেটার স্থাপন করে দিয়ে গেছেন, এই মাইল ফলকগুলো অনেক ক্রিকেটাররাই আছেন যারা স্পর্শ করেন নাই, ইচ্ছা করেই করেন নাই। বেশ কয়েকটা এক্সাম্পলও আছে, সেটা বলবো। তবে তার আগে আরেকটা বিতর্কও কিন্তু হতে পারতো, বা বিতর্ক আসলে না, কথাটা এরকম আসতে পারতো যে রেকর্ডটা তো ব্রায়ান লারাকেই মানায়, কিংবা এই রেকর্ডটা ব্রায়ান লারা না হলেও যার নামটা উচ্চারণ করতে ব্রায়ান লারার সঙ্গে সঙ্গে আপনি খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন এরকম কাউকে মানায়, মানে সাপোজ সেটা যদি জো রুট হয়, বিরাট কোহলি হয়, সেটা মানায় সেই জায়গাটাতে। কিন্তু ওয়েন মুলডার এই নামটা অনেকের কাছে হয়তো বা পছন্দনীয় ছিল না। ঠিক যেমনিভাবে আমাদের প্রজন্মে এরকম বড় একটা স্কোর আমরা ওয়ানডে ক্রিকেটে দেখেছিলাম, চার্লস কভেন্ট্রি এগেনস্ট বাংলাদেশ যখন একশো চুরানব্বই করেছিলেন, তখন আমাদের বড় ভাইরা বলতেন যে আরে এই একশো চুরানব্বইটা চার্লস কভেন্ট্রি করবে সেটা মানায়, মানে সাইদ আনোয়ারের রেকর্ডের পাশে চার্লস কভেন্ট্রির নাম থাকবে, এটা কি মানায় কিনা। আর তারপরে টেন্ডুলকার যখন রেকর্ডটা করেছেন সবাই একটা কথাই বলেছেন, যোগ্য লোকটা প্রথম ডাবল সেঞ্চুরি করেছেন, মানে এর চাইতে যোগ্য লোক ওয়ানডে ক্রিকেটে কেউ হন না যে দুশো রান করবেন। এখন এই যে মুলডারের সিদ্ধান্তটা, সেটা কি আসলে এই ধরনের কোনো কিছুকে অ্যাভয়েড করার জন্যই কিনা বিতর্ক হতে পারে। এর আগে একটা বিষয় বলি, সেটা হচ্ছে উনিশশো আটানব্বই সালে মার্ক টেইলর সর্বপ্রথম স্যার ডন ব্র্যাডম্যানের তিনশো চৌত্রিশ রানকে ওভারপাস করতে চান নাই। তখনকার গণমাধ্যমগুলোতে এইভাবেই কথা উঠেছিল যে যখন তিনশো চৌত্রিশে ব্যাটিং করছিলেন মার্ক টেইলর, তখনই তিনি ডিক্লেয়ার দিয়েছিলেন তিনি আর ব্যাটিং করেন নাই, এবং এটার পেছনে অন্যতম বড় কারণ ছিল যে স্যার ডন ব্র্যাডম্যানের যে সর্বোচ্চ রানের রেকর্ড তিনশো চৌত্রিশ, সেটাকে তিনি অতিক্রম করতে চান না রেসপেক্টের জায়গা থেকে। যদিও পরবর্তী সময় কিন্তু বিভিন্ন সময় তিনি বলেছিলেন গণমাধ্যমের কাছে যে না, it was a tactical decision or something, কিন্তু অস্ট্রেলিয়ান গণমাধ্যম তারা এখান থেকে বের করেছে বা তারা বলেছে যে এটার কারণটা আসলে ওইটাই ছিল। দ্বিতীয়ত মাইকেল ক্লার্ক দু হাজার বারো সালে এটা তিনশো আটাশ করেছিলেন, খুব সম্ভবত অরিজিনাল রেকর্ডটা আমাদের গ্রাফিক্স টিম রেকর্ডটা বসিয়ে দেবে, তিনশো আটাশ করেছিলেন এবং ওই সময় মাইকেল ক্লার্ক ইনিংস ঘোষণা করেছিলেন, that time he was the captain. সেটাও ক্লার্ক বলেছেন যে সেটা স্ট্যাটিস্টিক্যাল বা স্ট্র্যাটেজিক্যাল ডিসিশন ছিল, বাট দিন শেষে এটাই ধারণা করা হয় যে যারা আসলে ডন ব্র্যাডম্যানের একদম পার ভক্ত, মার্ক টেলর বা মাইকেল ক্লার্ক, ওই ওই জায়গাটাই হয়তো বা খুব সম্ভবত ইনিংসটাকে ডিক্লেয়ার করেছেন এই কারণেই। আর ডেভিড ওয়ার্নারের একবার সুযোগ ছিল, টিম পেইন সেই জায়গাটাতে ইনিংস ঘোষণা করেছিলেন ক্যাপ্টেন হিসেবে, ডেভিড ওয়ার্নার সম্ভবত তিনশো আটত্রিশ করেছিলেন, ডেভিড ওয়ার্নার কিন্তু পাস করে গিয়েছিলেন আবার স্যার ডন ব্র্যাডম্যানকে। সো ওই ক্ষেত্রে বলবো না যে ডন ব্র্যাডম্যানের রেকর্ডটাকে সারপাস করা বা ওভারপাস করার, ওভারশ্যাডো করার জায়গাটাতে ওয়ার্নারের কোনো ব্যক্তিগত সমস্যা ছিল, বাট ওয়ার্নার যে ফ্লোতে ব্যাটিং করছিলেন ফোর হান্ড্রেডের দিকে যাওয়াটা ওয়ার্নারের জন্য কঠিন কিছু ছিল না। বাট টিম পেইন এটা একটা স্ট্র্যাটেজিক্যাল ডিসিশনে ছিল যে তিনি সেই জায়গাটাতে পরবর্তী সময় আর কন্টিনিউ করেন নাই বা ইনিংসটাকে তিনি ডিক্লেয়ার করে দিয়েছিলেন।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চমকে অ্যাকশন। পাওয়ার চুমুকে অ্যাকশন।
সো এক্সাম্পল কিন্তু আছে, এক্সাম্পল আছে যে রেকর্ড আসলে যার কাছে থাকা উচিত তার কাছেই আছে বা তার কাছেই থাকা উচিত, এরকম একটা ব্যাপার। সো ওই জায়গাটাতে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে মুলদার খুব সম্ভবত ওইটাই চিন্তা করেছেন যে এটা তো ব্রায়ান লারার রেকর্ড এবং ব্রায়ান লারার রেকর্ডটা সেটাই থাকা উচিত। নিজের একটা আত্মোপলব্ধির জায়গাও থাকতে পারে যে ওই আত্মোপলব্ধি যে আমি তো আসলে বড় কেউ না বা আমার নামটা তো ওই রকম ওই জায়গাটায় ফিট করার জন্য কমফোর্টেবল না। আমি জানি না যে এতটা উদার বা এতটা স্বপ্রণোদিত মন মানসিকতার উদাহরণ মুলদার দেখিয়েছেন কিনা, কারণ স্ট্র্যাটেজিক্যালি চিন্তা করলে still they had lots of time to get a better result out of it এই টেস্ট ম্যাচ থেকে, সেটা তো একদম আছেই। কিন্তু কেন মুলদার সেই জায়গাটা ইনিংসটা ডিক্লেয়ার করেছেন being the captain, I don't know. Three sixty seven যেভাবে ব্যাটিং করছিলেন না, আর তো মাত্র কয়েকটা রান ইজিলি করতে পারতেন। আমার কাছে মনে হয় যে খুব সম্ভবত ব্রায়ান চার্লস লারার রেকর্ডটাতে তিনি ভাগ বসাতে চাননি বা ওই জায়গাটায় তার নামটা তার কাছে হয়তো বা খুব আনকমফোর্টেবল, সেটা একটা ব্যাপার। অনেকের অনেক সময় যেটা হয়, এটা আমি ইনফেরিয়রিটি কমপ্লেক্স বলবো না, বাট অনেকের অনেক সময় অনেক জায়গাতে এই বিষয়টা ঘটে যে আসলে আত্মোপলব্ধি যে আসলে আমি কি ওই জায়গাটায় থাকতে পারি কিনা বা আমার থাকা উচিত কিনা, সেটা সেটা একটা হয়তো বা হতে পারে। এনিওয়েজ, প্রেস কনফারেন্স হয়তো বা জানা যাবে যে কেন মুলদার সেই সিদ্ধান্তটা নিয়েছেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।